শত্রুতা ছিল আমার সাথে ছিল, আমার মাছের সাথে কি ছিল?
আমরা এর আগে পূর্বে এটা ডিগি তিন বছরের জন্য ইজারা নিয়েছিলাম। ইউনো স্যারের কর্মকর্তার মাধ্যমে আমরা আবার তিন বছরের জন্য শিডিউল ড্রপ করছি। আমরা সমিতি থেকে পাইছি। আমাদের তহসিলদার আসে এনে বুঝাই দিয়ে আমাদের মাছ ছাড়ার অনুমতি দিয়েছিল। মাছ আমরা ফেলাইছি। মাছ ফেলার পরে আমাদের মেশিন দিয়ে আমরা পানি দিচ্ছিলাম। পানি দেওয়ার পরে আমাদের এই মাছ আমাদের এখানকার গ্রামের লোক এখানে আট দশজন মিলে আমাদের মাছ মারে ফেলেছে। মোটামুটি আমাদের মাছ আগের কিছু ছিল, আর এখন পর্যন্ত মাছ মোটামুটি পাঁচ ছয় লাখ টাকার মাছ এখানে আমাদের ইনভেস্ট নষ্ট করে দিল। আমাদের ওই মাছটা দীর্ঘদিন পালিত করলে প্রায় দশ লাখ টাকার মাছ এখানে ইনভেস্ট হইতো।
এক লক্ষ সত্তর হাজার টাকা আমার এখানে ইজরা নিছি পুকুর। মাছ ছেড়ছি মোটামুটি আমার আগের মাছ ছিল প্রায় সাত লক্ষ টাকার মতো, পরের মাছ ছিল মাছ ছাড়লাম মাছ ছাড়লাম আমি সাড়ে তিন লক্ষ টাকা। মাছ সব মাছ মরে গেছে। মাছ মারা গেছে রুই, কাতল, মৃগেল, জাপানি, পুঁটি, সিলভার ব্রিগেড, গ্লাস কাপ। দশ লক্ষ টাকার উপরে ক্ষতি।